আমাদের চ্যানেলে সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন নিয়ম মাফিক জীবন পুষ্টিকর খাবার পর্যাপ্ত বিশ্রাম হাসি খুশি থাকা এগুলো যেমন গুরুত্বপূর্ণ তেমনি নরমাল ডেলিভারির জন্য হালকা ব্যায়াম করাও জরুরি তবে ব্যায়াম সকল গর্ভবতীর জন্য প্রযোজ্য নয় যাদের শারীরিক কোনো সমস্যা নেই তাদের জন্য কিছু দরকারি ঘরোয়া ব্যায়ামের কথা উল্লেখ করব আজকের আশা করি এই সাহায্য করবে পার্শ্ব জানু শিরাসন সোজা হয়ে বসে পড়ুন এরপর ডান পা ভাঁজ করে ভেতরে নিন বাম বাইরের দিকে খোলা থাকবে এবার বাম হাত দিয়ে বা পায়ের আঙ্গুল ধরার চেষ্টা করুন সেই সাথে ডান হাত মাথার উপর দিয়ে বা দিকে নিয়ে আনুন এভাবে দশ থেকে পঁচিশ সেকেন্ড করে এই অবস্থা বজায় রাখুন এই ব্যায়ামটি তিনবার করবেন গর্ভাবস্থার প্রথম থেকে শেষ পর্যন্ত ব্যায়ামটি করতে পারেন এতে করে পিঠ কোমর ব্যথা কিছুটা কমবে। কমবেশন দু পা কিছুটা ফাঁকা রেখে দাঁড়ান এবার ডান পায়ের পাতা ডান দিকে ঘোরান এবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ডান হাঁটু ভাঁজ করুন ডান হাত দিয়ে ভাঁজ করা হাঁটুর উপর ভর দিন তারপর ধীরে ধীরে বাম হাত উপর দিকে তুলুন এবং চোখের দৃষ্টি উপরের দিকে সীমাবদ্ধ রাখুন এভাবে পনেরো থেকে পঁচিশ সেকেন্ড করুন স্বাভাবিক প্রসবের সম্ভাবনা বৃদ্ধি করতে এটি খুবই জরুরি এর ফলে মূলত জরায়ুর ব্যায়াম হয় এবং গর্বের শিশুর ভালো মতো কাজ করে পায়ের পেশি পিঠ দুই উরুর ব্যথা কমে যায় অর্ধ উষ্টাসন প্রথমে হাঁটু ভাঁজ করে অর্ধেক দাঁড়িয়ে থাকুন দুই হাত কোমরের অংশে রাখুন ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে পেছনের দিকে বাঁকা হন সামর্থ্য অনুযায়ী আবার শ্বাস নিতে নিতে সামনের দিকে চলে আসুন দশ থেকে পঁচিশ সেকেন্ডে একটি ব্যায়াম সেরে ফেলুন এই ব্যায়ামের ফলে গর্ভবতীর শ্বাস ব্যায়াম হয় এবং সেই সাথে পিঠের ব্যথা কমে আসে প্রাণায়াম আরাম করে পা ভাঁজ করে বসে পড়ুন এবার আস্তে আস্তে চোখ বন্ধ রেখে দু হাত মাথার উপরে আসুন এবং দু হাতের মানসিক চাপ কমাতে ও গর্ভের শিশু হৃৎপিণ্ডের জন্য উপকারী এই ব্যায়ামটি খালি হাতে এক পাশ ফিরে শুয়ে পড়ুন এবার মাথার নিচে একটি হাত রাখুন এবং অন্য হাত দিয়ে মাটিতে ভর দিন এরপর ধীরে ধীরে পা উপরে করুন এবং নামান এভাবে দুপাশে শুয়ে দুটো পায়েরই ব্যায়াম করতে পারেন এতে জরায়ু ও জনি অঞ্চলের ব্যায়াম হয় যাতে গর্ভবতী প্রসবের জন্য প্রস্তুত হতে পারে